বন্ধুরা, আজকে আপনার সামনে আপনারা কীভাবে ইনস্টাগ্রামের প্রোফাইল বা অ্যাকাউন্ট প্রফেশনাল মোড থেকে নর্মাল মোডে করবেন সেটি আজকে আপনার সামনে বলতে চলেছি। বন্ধুরা, আপনারা যদি না জেনে থাকেন যে আপনাদের ইনস্টাগ্রামের অ্যাকাউন্ট প্রফেশনাল মোড থেকে নর্মাল মোড বা পার্সোনাল মোডে কীভাবে করবেন, তাহলে ভিডিওটি আপনার জন্য। তাহলে বন্ধুরা, স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার চ্যানেল প্রথম হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তাহলে চলুন শুরু করা যাক। তাহলে বন্ধুরা, আপনাদের ইনস্টাগ্রামের অ্যাকাউন্ট প্রফেশনাল মোড থেকে নর্মাল মোডে করার জন্য আপনারা আপনাদের ইনস্টাগ্রাম যে অ্যাপসটি আছে সেই অ্যাপসটিতে চলে যাবেন। যাওয়ার পরে বন্ধুরা, আপনারা নিচে আপনাদের ইনস্টাগ্রামের প্রোফাইলের লোগোটি দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এখানে অ্যাকাউন্টটি প্রফেশনাল মোডে রয়েছে। তো আপনারা নর্মাল মোডে করার জন্য উপরে দেখতে পাচ্ছেন 3 লাইন বলে অপশান রয়েছে, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা নিচে চলে আসবেন। আসার পরে এখানে
ক্রিয়েটেড টুলস অ্যান্ড কন্ট্রোল বলে অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন।
ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে একাধিক অপশান দেখতে পাবেন, তো আপনারা স্কিপ করে নিচে চলে আসবেন। নিচে আসার পরে এখানে সুইচ অ্যাকাউন্ট টাইপ বলে অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে দুটি অপশান দেখতে পাবেন, এক সুইচ টু বিজনেস অ্যাকাউন্ট আর 2 নম্বর হলো সুইচ টু পার্সোনাল অ্যাকাউন্ট। তো আপনারা দ্বিতীয় নম্বর যে অপশানটি আছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে লাল কালারের সুইচ টু পার্সোনাল অ্যাকাউন্ট বলে আরেকটি অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে আবার ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পরে বন্ধুরা আপনারা ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পরে বন্ধুরা দেখবেন যে আপনাদের ইনস্টাগ্রামে অ্যাকাউন্টটি প্রফেশনাল মোড থেকে নর্মাল মোডে হয়ে গেছে। বন্ধুরা, বোঝা গেল আপনারা কীভাবে আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি প্রফেশনাল মোড থেকে নর্মাল মোড করবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক, শেয়ার আর কমেন্ট করে দিন। লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাথে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন।